আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বিগত বেশ কয়েকদিন ধরে একটা ভিডিও নিয়ে ব্যাপক পরিমাণে শোরগোল শুরু হয়েছে। বিশেষ করে ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন রকম ভাবে ভাইরাল করা হচ্ছে ভিডিওটা, এবং আমাকেও অনেকে হোয়াটসঅ্যাপেও ভিডিওটা দিয়ে বলছে, ভাইজান এই ব্যাপারটাকে নিয়ে কিছু একটা কথাবার্তা বলুন। দেখুন ভাই, সর্বপ্রথমে বলি, ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় সওকাত মোল্লা মহাশয়, তানার নিজস্ব কোনো অস্তিত্ব আছে বলে আমার মনে হয় না। কারণ তানার দলের কর্মীরাই তানার বিরুদ্ধে সাক্ষী দেয় যে তিনি একটা সময় cpim আমলে হারমাদ বাহিনী ছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মারার জন্য বিভিন্ন রকমের অপকৌশল তৈরি করেছিলেন। তো সেই ব্যক্তিটাই আজকে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া এসে বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। তো তার দ্বারাই যে এই যে ISF কে ভোট না দিয়ে BJP কে ভোটটা দাও, তাতে অনেক সুবিধা হবে, অনেক ভালো হবে, এই কথাটা বলা, এতে অবাক হওয়ার কিছুই নেই।
ভোটটাকে ISF কে দেওয়ার চাইতে BJP কে দিন, তাতে অনেক সুবিধা হবে। কারণ এই পার্টিটা BJP র চাইতেও খারাপ, ভয়ঙ্কর মিথ্যাবাদী পার্টি। আর এই কমরেড নওশাদ আর আব্বাস, এরা হচ্ছে কেউটে সাপের চাইতেও খারাপ। কারণ যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা বিষধর সাপের চাইতে অনেক খারাপ বলে আমি অন্তত মনে করি। তাই বিষধর সাপ চাইতে সাবধানে থাকবেন আপনারা।
যদি আগামীকাল ক্যানিং পূর্বে এরকম কিছু ঘটনা ঘটে যায় বা গোটা পশ্চিমবাংলায় এমন কোনো ঘটনা ঘটে যায় যে শাসক দল দুর্বল হয়ে পড়ছে আর BJP সেই জায়গাটায় শক্তিশালী হচ্ছে, তো দেখতে পাবেন এই লোকটাই আবার আগামীকাল শাসক দল তথা তৃণমূল কংগ্রেসকে ছেড়ে দিয়ে আবার BJP তেও যোগদান করতে পারে। আমি সওকাত মোল্লা মহাশয়কে একটাই কথাবার্তা বলবো, যেটা হচ্ছে আপনি কোন BJP কে ভোট দেওয়ার কথা বলছেন? যে BJP ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের উপরে হস্তক্ষেপ করে তিন তালাক বিল পাশ করলো, যে BJP দলটা গোটা দেশের মধ্যে সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য বক্তব্য দিয়ে ভারতের বিভিন্ন জায়গার সাধারণ মানুষদেরকে যেভাবে উৎপীড়ন করার চিন্তাভাবনা করছে বা চেষ্টা করছে, আপনি সেই BJP দলকে ভোট দিতে বলছেন? আজকে যে BJP শুধুমাত্র ব্রাহ্মণবাদ তথা উঁচু বর্ণের মানুষদেরকে হিন্দু বলে আখ্যায়িত দেয়, বাকি নিচু বর্ণের মানুষদেরকে তারা মানুষ বলেও গণ্য করতে চায় না, সেই BJP সরকারকে ভোট দিতে বলছেন? যে BJP সরকার আজকে আপনি যে জায়গাটায় শুয়ে থাকবেন আপনার কবরস্থান, যে মসজিদে গিয়ে আপনি সেজদা দেন, নামাজ পড়েন, যে মাদ্রাসায় গিয়ে আমাদের ঘরের বাচ্চারা Quran শিক্ষা করে, হাদিসের তালিম নেয়, এই সমস্ত মাদ্রাসা মসজিদ তথা কবরস্থানের জমিগুলোকে জবরদখল করার যে অপচেষ্টা করছে, আপনি সেই BJP কে ভোট দিতে বলছেন? লজ্জা করলো না আপনার? আপনি প্রয়োজনে এটা বলতে পারতেন যে ISF কে ভালো না লাগলে cpim কে পুনরায় জিন্দা করুন। আপনি সেটা না বলে সরাসরি একটা সাম্প্রদায়িক দল, BJP র মতো একটা সাম্প্রদায়িক দলকে ভোট দেওয়ার কথা বলছেন। এরপরেও কিছু হালাল প্রসাদ রয়েছে, তারা আপনার হয়ে সাফাই গাইতে এসছে, সেরকম ভিডিও আমি দেখেছি যে এটা উদাহরণ দিতে গিয়ে বলেছে। আরে ভাই, উদাহরণ সব উদাহরণ সব জায়গায় চলে না, সব যুক্তিতে সব রকম মুক্তি পাওয়া যায় না। তো বন্ধুরা, সর্বশেষ আমি একটাই কথা বলবো যে এই সমস্ত মানুষগুলো প্রকৃতপক্ষে রাজনীতিবিদ নয়, এরা শুধুমাত্র নিজেদের পেটবিদ, যেখানে গেলে স্বার্থ পাবে সেই জায়গাটায় গিয়ে ঘুরঘুর করবে। আদারওয়াইজ এর মধ্যে কোনো ধর্ম কর্ম কিছুই নেই। একে মাঝে মাঝে দেখবেন আগামীতে মাহে রমজান শরীফ আসবে, মাথায় টুপি দিয়ে সুন্দর করে ইফতার পার্টি করবে। এই বিগত দিনে দুর্গা উৎসব করলো, তার আগে আপনারা দেখেছেন ভাইফোঁটা নিল, রামনবমীর মিছিলে গিয়ে ঢোল তবলা বাজালো। এখন এর পরিপ্রেক্ষিতে এর পক্ষ নিয়ে আবার কিছু হুজুররাও রয়েছে, কিছু ইমাম মুয়াজ্জিনরাও রয়েছে, তারা এই শওকত মোল্লার হয়ে সাফাই গায়। আমি বলি যে আপনাদের একটু লজ্জা হওয়া দরকার যে এই ধরনের মানুষের সাফাই গাইতে গিয়ে আপনারা উলিল আমর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদদেরকে গালি দিচ্ছেন। তো এই গালি দেওয়া বন্ধ করুন আর এর আসল পরিচয়, আসল রূপটাকে চেনার চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।